ভঙ্গিটা পরিবর্তন হয়ে যায়। আমার কাউকে শত্রু বলে মনে হয় না। কোনোখানে গেলে আমি নিজেকে ইনসিকিউর ফিল করি না। আমি অনেকবার অনেক অচেনা জায়গাতে গেছি, আমার অনুভূতির কথা বলছি। আমি একবার কোনো একটা দীক্ষার কাজে আলিপুরদুয়ার থেকে আসছি, তো ফেরার পথে আমি কোচবিহার থেকে নাইট সুপারে আসবো। নাইট সুপারে মানে এমন হয়ে এসেছি, রাস্তায় আসলাম, গাড়ি ছাড়ছে, তারপরে দৌড়ে গাড়িতে গেলাম, উঠলাম, ভাবছি এখানে তো দেখি যে এরকম কোনো খুব ভালো একজন মানুষের নজর পড়ছে। তো মানে থামলো একটা এমন জায়গাতে যেখানে অন্য ধর্মাবলম্বীর সংখ্যা বেশি, সেখানেও একটু ভাব আসলো। কিন্তু আমার পাশে কন্ডাক্টর জিজ্ঞাসা করলো, আমি ভাড়া কত? বলে যে কেবিনে বসলে দেড়শো, পিছনে বসলে দুইশো টাকা। তারপরে আমি গিয়ে বসলাম, পিছনেই বসলাম, পিছনে দিয়ে ফিরিয়ে পাঠিয়েছি। আমরা একটা কীর্তন করি, জ্যান্ত ঠাকুর থাকতে ধরায় কয়জন তাকে ধরে, কয় ভগবান মহাপুরুষ চলে যাবার পরে, তখন বাহার কত পূজার ছাতি লাঠি জামা জুতার, বলে দয়াল করবো না ভুল আসো ধরায় আরেকবার। তখন বলি যে তুমি আরেকবার আসো। তিনি যখন নররূপ ত্যাগ করে চলে যান, আমরা তখন কান্নাকাটি করি, প্রার্থনা করি, আবার তুমি আবার আসো, এই প্রার্থনা করি। আর এবার তিনি আমাদের কাছে ওই ব্যর্থ নমস্কার নিতে আসেননি। আমি খালি ওই ফটোর সামনে ধূপকাঠি দেখাবো আর প্রণাম করে বেরিয়ে যাব, আর বলবো যে আমাকে এটা দাও, আমার এটা লাগে ওটা লাগে, এইভাবে আর চলবে না। এই এইবার তিনি কি চান আমরা সেটা পরিষ্কার বুঝতে পারি, কি চেয়েছেন, আর তিনি যে ব্যর্থ নমস্কার নিয়ে যাবেন না, আর কি চাচ্ছেন আমাদের কাছে, সেটা আমরা রিপিটেডলি পুনরায় বারংবার শুনতে পারি শ্রী শ্রী আচার্যদেবের কণ্ঠে। তিনি বলেন যে নিজের জন্য চাইলে পাওয়া যায় না, দেরিতে পাওয়া যাবে। তিনি বলেন যে অন্যের জন্য চাইলে তাড়াতাড়ি পাওয়া যাবে। অন্যের জন্য যদি আমি চাই, অন্যের যদি মঙ্গল কামনা করি, তাহলে।
আমরা একসাথে বলবো, হ্যাঁ, সবাই একসাথে, সবাই একসাথে, সবাই একসাথে বলবো, হ্যাঁ। উজান পেয়ে যাবো রে, উজান পেয়ে যাবো রে, উজান পেয়ে যাবো রে, উজান পেয়ে যাবো রে, গুরুর নামে মাতাল দিয়ে উজান পেয়ে যাবো রে, গুরুর নামে মাতাল দিয়ে উজান পেয়ে যাবো রে, রাধার নামে মাতাল দিয়ে উজান পেয়ে যাবো রে, রাধার নামে মাতাল দিয়ে উজান পেয়ে যাবো রে। জয় গুরু জয় গুরু বলে উজান পেয়ে যাবো রে, জয় গুরু জয় গুরু বলে উজান পেয়ে যাবো রে, জয় গুরু জয় গুরু বলে উজান বেয়ে যাবো রে। এবার জয় গুরু জয় গুরু বলে উজান বেয়ে যাবো রে, উজান বেয়ে যাবো রে, উজান বেয়ে যাবো রে, উজান বেয়ে যাবো রে, উজান বেয়ে যাবো রে।
এখন আমাদের যে স্টার।
দেখতে পাবো যে সেই কথায় একটা জীবন পাল্টে দিতে পারে। তাই আমরা চেষ্টা করব যে সব সময় ওনাদেরকে বোঝার, ওনাদেরটা কি বলে চলেছেন, কেন বলে চলেছেন। মনুষ্য জীবন দুর্লভ জীবন, জীবন আমাদের খুবই সীমিত। যদি আমরা নিজেদেরকে না পাল্টাই, একটা মেয়ে হিসাবে যদি বাড়িতে না আমরা সবাইকে সাহায্য করি, জীবন কিন্তু জীবন নয়। শ্রী শ্রী ঠাকুরের কথা আমরা সবসময় মাথায় রেখে চলবো। আমি একটা উদাহরণ দেব। একবার আচার্যদেব কলকাতায় একটা উদাহরণে বলেছিলেন যে একটা এক পাল গরু একবার মাঠে চড়তে চড়তে ঘাস খেতে খেতে তার মধ্যে একটা গরু ছাড়া হয়ে গেছিল। সে তখন অন্য জায়গায় ঘাস খেতে খেতে হারিয়ে গেছিল। পুরো গরুর দল সেখান থেকে যখন ছাড়া হয়ে গেল, তো দেখলো যে একটা বাঘ আসছে। বাঘটা যখন আসলো তখন গরুটাও ছুটছে, বাঘটাও তার পিছনে পিছনে ছুটছে গরুটাকে খাবার জন্য। তখন গরুটা কি করলো, একটা পাকের একটা জায়গার মধ্যে পড়ে গেছিল। কিন্তু পড়ে যাওয়ার পরেও
এ দাঁড়াও।
জয়গুরু জয়গুরু। আহ নকুলদা খুব ব্যস্ত।
জয় গুরু। হ্যাঁ,
আপনি করে নেন আগে, আমারটা মারি দেন।
এক মিনিট না।
এটা সুন্দৰ জীৱনৰ কামনা কৰোঁ। এই সুন্দৰ জীৱনটো পাবলৈ হ'লে আমি এজন আমাৰ সৎগুৰু, সৎগুৰু অত্যন্ত আৱশ্যকীয়। আৰু সেই সৎগুৰুজন এনেকুৱা হ'ব লাগিব যিজন পুৰুষোত্তম, পুৰুষোত্তম, তেনে এজনক ধৰিলে আমি যাতে আগুৱাই যাব পাৰোঁ, তেনেকুৱা এজন সৎগুৰু আমি ল'ব লাগিব। গতিকে এই সৎগুৰু আমি আজি ইয়াত যিমান উপস্থিত আছো সকলোৱে এই পৰম পুৰুষোত্তম পৰম প্ৰেমময় শ্ৰী শ্ৰী ঠাকুৰৰ দীক্ষিত বা আশ্ৰিত। এই আশ্ৰিত হিচাপে।
এই স্মৃতি আবার করার ইচ্ছা। আমার ছেলের বয়স কত? ও ক্লাস সেভেনে পড়ে, ওর দীক্ষা হয় নাই, আমার দীক্ষা হয় নাই, ওরও দীক্ষা দেওয়া দরকার। আর ঋত্বিকের নাম ভুলে গেছেন, তখন বসবেন, আলাপ আলোচনা হবে। তারপর এখানে তো সুবিধা আছে, কম্পিউটার খুললেই দেখা যায় কাগজগুলো। এখানে অনিশ ভাই, প্রসেনজিৎ ভাই এরা আছে, ওখানে নিয়ে যাওয়া হলো। অনিশ ভাই খুঁজে বার করলো, ঠিক করে পাওয়া গেল। ওরা দুইজনেই দুই দুইবার করে দীক্ষা নিয়েছে। দুইবার দীক্ষা নিয়ে যদি ঋত্বিকের নাম।
দায়িত্ব দিয়েছেন, তিনি গোটা ভারতবর্ষকে এক করে দিয়েছেন এই কাজের মাধ্যমে। যে যেখানে যাচ্ছে সে সেখানেই এই কাজের বিষয়ে কথা বলছে, গল্প করছে, মানুষের সাথে ভালোবাসার আদান প্রদান বাড়িয়ে নিচ্ছে। কেন কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দা এই কথাটাই বলে যাচ্ছেন সব সময় যে আমাদের ভালোবাসা বাড়াতে হবে তাদের সাথে যারা আমাদের থেকে দূরে সরে গেছে, তাদেরকে দিয়ে যদি তাদের সাথে ভালোবাসা, আমাদের সাথে সম্পর্ক যদি না বাড়িয়ে তুলি।
ড্যান্স, নৃত্য সঙ্গীত, নৃত্য সঙ্গীতে মৃন্ময়ী সেন, রাখি কুণ্ডু, ঋতুপর্ণা দাস, তোমাদেরকে তৈরি হয়ে থাকতে বলা হচ্ছে। স্টেজের সাইডে এসে দাঁড়িয়ে থাকলে ভালো হবে। জয়গুরু সকলকে, আপনারা উপভোগ করুন।
अब तो प्रभु का नाम पाया है, जपते जपते सवर जाएंगे। अब तो प्रभु का नाम पाया है, जपते जपते संवर जाएंगे। ठाकुर जी की नैया ठाकुर जी की नैया बैतरणी तो तर जाएंगे। अब तो प्रभु का नाम पाया है, जपते जपते संवर जाएंगे। राम सुनो रहीम सुनो और सुनो तुम मैं करता। राम सुनो रहीम सुनो और सुनो तुम ये करता। उनकी जहां में खो कर देखो, तुमको मिलेगा सब संसार।
চলার ভিতর দিয়ে আমাদের যে জ্ঞান হয়, তা ঠাকুরকে ধরেই একমাত্র আমাদের জ্ঞান হতে পারে। জ্ঞান হলে এটা করতে হবে। আমরা যদি ইষ্টের আদর্শ সেটা জন্য পালন না করি, তাহলে আমাদের জ্ঞান হবে। ইষ্ট ইষ্টের আদর্শ পালন করেই আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আনন্দ পেয়েছি যে এত লোক অনেক দূর থেকে আসছে, কিসের জন্য আসছে? ঠাকুরকে কেন্দ্র করেই আসছে। সেই জন্য আমরা ঠাকুরের যে ইষ্ট ভাবাপন্ন হয়ে যদি যেতে পারি, তাহলে আমাদের প্রতি প্রত্যেকেরই লাভ হয়, অন্য কথা নয়। তার ভাবানুদর্শ নিয়ে চললে আমাদের আত্মোন্নয়ন হয়। যত যত সমস্যা থাকে সেগুলি কিন্তু সমাধান হয়ে যায়। সেই জন্যে ইষ্ট কাজে যদি ব্যাপৃত থাকা যায়, তার তার চেয়ে আরও।
বাণী পাওয়া গেল, যারা নষ্টের পথে চলেছে, নিজেকে ব্যাপৃত করে ফেলেছে, যে কোনো উপায়ে হোক, যে বা যারা তাহাদিগকে শ্রেয়ানুবর্তী শ্রেয়ানুচর্যী করে তুলতে পারে, অচ্যুত শ্রদ্ধা ভিষিক্ত সম্বেকী করে, তারাই ধন্য। ঈশ্বরের প্রসাদ তাদের মস্তকে সতই বর্ষিত হয়ে থাকে।
যথাযুক্ত চুয়াল্লিশ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাহলে আমরা বর্তমান এই সমাজে দেখতে পাচ্ছি সর্বত্রই হাহাকার, কি যেন একটা অভাব, মানুষের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা নেই। প্রত্যেকের প্রতি প্রত্যেকের আমাদের যে সহানুভূতি, প্রত্যেকের পরস্পরের প্রতি যে আমাদের ভালোবাসা, এটা খুবই অভাব বর্তমান সমাজে আমরা দেখতে পাই। এই জন্যই ঠাকুর ঠাকুর যে ফিলোসফি আনলেন এই পৃথিবীতে, এই পৃথিবীতে ঠাকুর যে ফিলোসফি, আমরা যদি এখন পর্যন্ত।